আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো কাজ করতে করতে সবার অবস্থা তো কাহিল। আসলে কুরবানি ঈদ মানেই তো কাজ আর কাজ। তো ঈদের আগের দিন আমাদের বাসায় গরু চলে আসছিল। ওখান খামারের লোকেরা এসে রেখে দিয়ে গেছে, কারণ গরু নাকি অনেক দুষ্টামি করছিল, একবার ছুটে চলে যাইতে ধরছিল। তো যাই হোক, আমি তো ওইভাবে কিছু দেখতে পারি নাই। যখন বাসার কাছে মানে বাসার ভিতরে যখন ঢুকানো হচ্ছিল বাগানের ভিতর, তখন বুঝতে পারছি যে গরু আসতেছে। সবাই চিল্লাচিল্লি করতেছিল। গরুকে গোয়ালঘরের ভিতর ঢুকানো হয়েছে, লোকটাই তুলে দিয়ে গেছে, কারণ সাহস করে কেউ ওর কাছে যাইতেই পারতেছিল না, অনেক দুষ্টামি করতেছিল। তো বাইরে থেকে যখন ওকে দেখতেছিলাম মনে হচ্ছিল মায়াবী চোখটা কিছু একটা বলতে যাচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না। তো খারাপ লাগছিল। কিন্তু গোয়াল ঘরের ভিতর ঢুকানোর পর থেকে অতটা লাফালাফি বা কিছুই করতেছিল না, অনেকটাই শান্ত ছিল। অনেক গরম পড়ছিল, এ কারণে গরুকে এনে গোসল দেওয়ানো হয়েছে যাতে ওর মাথাটা আরও ঠান্ডা থাকে। তো দেখলাম অনেকটা শান্ত হয়ে আছে। তো গরুকে গোয়াল ঘরে রেখে ভাবলাম একটু মাঠে আসি, মাঠের একটু ফুটেজ নেই। তো দেখলাম মাঠে প্রায় অনেক মানুষজন ছিল আর ভালোই সবাই গল্প গল্প করছিল। তো নুহা এর মধ্যে সাইকেল নিয়ে বের হয়েছে। এই তোর কাজিনেরা, ওরা হচ্ছে ভাই বোনও হয়, আবার হচ্ছে ফ্রেন্ডও হয়। এই ছোট বড় সবাই মিলে অনেক মজা করছিল। তো একটু করে ফুটেজ নিলাম। আসলে ঈদের দিন বিকেলে বা সন্ধ্যার দিকে যে একটা মজাটা থাকে, আর এই দিনে এতটা সন্ধ্যার দিকে পটকা টটকা ফুটানো হয় নাই। সবাই আসলে গরু নিয়েই ব্যস্ত, পরের দিন কি হবে না হবে। আর এই তো রাতের বেলা বাসার ভিতর থেকে গরুকে দেখছিলাম কি করছিল, চুপচাপই ছিল। তো রাতটা ভালোভাবে কেটেই গেছিলো আলহামদুলিল্লাহ। পরের দিন ভোরে ফজরের নামাজ পড়ার পর ওর বাবা গরুকে গোসল দিয়ে দিছে। গোসল দিয়ে দেওয়ার পর সবাই মিলে নামাজে গিয়েছিল। নামাজ থেকে এসে এই তো মাংস কাটাকাটির লোকও চলে আসছিল। গরুকে ভালোভাবে বেঁধে নেওয়া হয়েছিল। তারপরে বিসমিল্লাহ বলে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কুরবানি করা হয়েছে। তারপরে গোস্ত কাটার জন্য সবাই রেডি হয়ে গিয়েছিল। আর এইদিকে আমরা ঘুরছিলাম, একটু মাঠের দিকে গিয়েছিলাম। আর নুহা এই প্রথম মজার কাহিনী যে এই প্রথম সে ঈদ সকালে উঠে ঈদ দেখতেছে। সে আমাদের সাথে ফজরের নামাজের সময় উঠছিল, তো সে খুবই খুশি ছিল। আর এই তো নামাজ পড়ে এখনও এগুলো তোলা হয় নাই, তো এই ফাঁকে আমি একটু ভিডিও করছিলাম। তো বলতেছি চল সবার বাসায় গরু একটু একটু করে দেখে বেড়াই। তো ভাবলাম একটু রাস্তার দিকেও যাই। তো রাস্তার দিকে এসে দেখলাম এখানেও একটা গরু ফেলানো হয়েছে। আর এই পাশে যে বড় ভাইয়ারা আছে ওনাদের দুটা গরু এখনো ফেলানি হয়নি, কষাই আসেই নাই, বেলা অনেক হয়ে গেছে, এটা নিয়ে সবাই হাসাহাসিও করছিল। তো যাই হোক, তো বাসায় যে খাসি আনা হয়েছে এই খাসির একটা হচ্ছে আমার ছোট চাচা দিচ্ছেন, আর একটা হচ্ছে আমার বড় আব্বার মেয়ে আপু দিচ্ছেন। তো এনাদের এখনো টাইম আসে নাই এই দুই খাসির, কারণ কসাই মামারা অনেক ব্যস্ত ওইদিকে গরু কাটা নিয়ে।
আর এইদিকে আম্মু চাচির একটু ভিডিও নিচ্ছিলাম, আমাকে এক ধমক দিছে, বলতেছে সর ভালো কাপড় পরি না, এরকম ভিডিও করিস না। আমি বলছি, আরে বাবা কিছু হবে না, ভালো কাপড় পরলে বুঝবে আপনারা কোনো কাজ করতেছেন না। এই তো ইনি আমাদের ছোট ভাবি। আর এবার আমরা সাত ভাগে গরু কুরবানি দিছি। খালি হাঁড়ি পাতিল পড়ে আসছে এখানে, এখন বুঝতেই পারতেছেন এখানে মাংস ভাগ হবে। আর এই তোর বাবা বসে আছে গালে হাত দিয়ে কি ভাবতেছে সেই ভালো জানে। তো ওকে খেপাচ্ছিলাম, ওই হাসতেছে। তো যাই হোক, আমরা অপেক্ষায় আছি কখন কাটাকাটি শেষ হবে। আসলে মাংস যখন ভাগ করা হয়ে গেছে তারপর থেকে কোনো ফুটেজই তেমন নিতে পারিনি, তারপরে রান্নাবান্না সব কিছু মিলে অনেক ব্যস্ত ছিলাম। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার একটা ভিডিওতে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।